আমরা এখন আছি, এটা হচ্ছে জোড়গাছা ব্রীজ, অর্থাৎ বগুড়া জেলার শেরপুর উপজেলার সুঘাট ইউনিয়নের জোড়গাছা ব্রীজ এটি। সেই জোড়গাছা ব্রিজের নিচে যে নদী এবং এখানে যে পানি প্রবাহিত হচ্ছে সেটা অনেকের কাছে জাফলং মনে হচ্ছে, অর্থাৎ সিলেটের জাফলংয়ের যে সৌন্দর্য সেরকম মনে হচ্ছে এবং অনেকে এটাকে মিনি জাফলং বলছে এবং বর্তমান সময়ে খুবই ট্রেন্ডিং এই বিষয়টা, অর্থাৎ ফেসবুকে বা সোশ্যাল মিডিয়া খুললেই আমরা এই জায়গাটি নিয়ে পোস্ট দেখছি, বিভিন্নজন এখানে ঘুরে যাচ্ছে, সেই বিষয়টা এখানে আর কি বারবার হাইলাইট হচ্ছে। তো এই জন্য ঈদ পরবর্তী সময়ে প্রচুর মানুষ এখানে বেড়াতে এসেছে এবং এখানে লোকে লোকারণ্য। ব্রিজ যদিও খুবই সরু একটা ব্রিজ, ব্রিজ পুরোটাই লোক দিয়ে ঠাসাঠাসি অবস্থায় আছে এবং নিচেও প্রচুর মানুষ এবং সবাই এখন প্রায় সন্ধ্যা, অর্থাৎ মাগরিবের আজান পড়বে একটু পরে, সেটা উপেক্ষা করেও এই পানিতে এবং কর্দমাক্ত পানি, এই যে পানি দেখলেই বোঝা যায় কতটা কর্দমাক্ত পানি, একটুও স্বচ্ছ না। সেই পানিতে সবাই একদম হাবুডুবু খাচ্ছে পানিতে নেমে এবং তাদের উচ্ছ্বাসের বা আনন্দের কোনো সীমা নেই। এরকমই মানুষের যে আগ্রহ কোনো একটা বিষয়কে নিয়ে, অর্থাৎ বর্তমানে মানুষ প্রচুর বেশি আনন্দ পেতে চায়, ঘুরতে চায়, মজা করতে চায়। কোনো একটি জায়গা যদি তারা পায় বর্তমানে, সেই জায়গাটার প্রতি তাদের আগ্রহ থাকে অত্যন্ত বেশি এবং সেখানে তারা সবাই ভিড় করে। যেখানে প্রচুর মানুষ চারপাশে, সন্ধ্যার টাইম, সূর্য লাল হয়ে গেছে, অস্ত যাচ্ছে। এই সময় প্রচুর মানুষ, প্রচুর বাইক, চারপাশে অনেক মানুষ এসেছে এখানে এই পানির সৌন্দর্য উপভোগ করার জন্য। এবং সবাই এখন সাঁতার কাটছে, লাফ দিচ্ছে, ঝাঁপাচ্ছে। খুবই অল্প পানি, প্রায় গোড়ালি পর্যন্ত পানি, অর্থাৎ ফুটখানেক, পায়ের প্রায় 1 ফুট পর্যন্ত ভিজে যাচ্ছে, এতটাই অগভীর পানি। এখানে এত এত বেশি বেশি মানুষ, পা ফেলার জায়গা নাই, এত মানুষ, এত ভিড়।